কোয়ার্টারে হইল আরজি করের ঘটনা দ্বিতীয় হইল আমার কোয়ার্টারে, এই কোয়ার্টারে আমার মেয়ের মেয়ের সর্বস্ব শেষ করে লইলে সৌরভ আর গৌরব।
আমার ছেলে পিতা গায়ে
মানে কি কারণে?
গোবর করতে গৌরবে গৌরবে টিটকারি দেয়।
মোদিজির ভোটও ভাঙচুর করছে তারা। আমরা মোদিজির রাষ্ট্রবাদী সংগঠন করি, বিএমএস করি, ভারতীয় মজদুর সংঘ করি। আজকা এই অবস্থা আজকে দেন।
সাক্ষী আছে আমার সাক্ষী আছে, ভাত খাইতে বসে
আমরা ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের ভারতীয় মজদুর সংঘের দলের না, আমি ভারতীয় মজদুর সংঘ, ভারতীয় মজদুর সংঘের অনুমোদিত ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের আমি মহাবিদ্যালয় শিক্ষাকর্মী রাজ্য কমিটির স্টেট প্রেসিডেন্ট।
উনি
আর আপনার ওয়াইফ?
আমার ওয়াইফ হচ্ছে, মানে উনি আছেন ভূতের।
মন্ডল এই বুথের মহিলা মোর্চার ইনচার্জ, কিন্তু কোনো কিছু পাইলাম না,
আজকে আমরা অসহায়,
অসহায় হয়েছি না।
আপনার বুথ কোন বুথ?
এই যে সাঁত্রিশ বুথ, কিচ্ছু বিচার পাইছি না সব। এত লোক ফোন করছি সব,
এখন অব্দি ওরা বিচার পাচ্ছি না। ওরা দিব্যি আমাদের দিকে চেয়ে চেয়ে হাসছে,
তো আপনি এই বিষয়টা আপনার মণ্ডলে কি ফোন করে জানা?
কেউ ধরেনি তো ফোন, কেউ বক্তব্য।
ফোন কেউ ধরছে না।
আমি বিচার চাই, সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্যের বিচার চাই। আমার মেয়ের বাথরুমে কেন ঢুকাইছে? একটা তেরো বছরের মেয়ের কেন ঢুকাইছে বাথরুমে? এটার বিচার চাই, আর কিচ্ছু চাই না। আমার স্বামীদের আঘাত হয়েছে, আমার ঘরের জিনিস ভাঙছে, আমার ছেলে ব্যথা পাইছে, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার মায়ের বাথরুমে সৌরভের কেন ঢুকাইছে তার এটার বিচার চাই, আর কিচ্ছু না।
আমরা এই বিচার চাই
মোদিজির কাছে আমি বিচার চাই।
মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের কাছে।
আমি মহিলা মোর্চার ইনচার্জ, আমার মেয়ের আজকে বাথরুমে সৌরভ ভট্টাচার্যের ছেলে ঢুকাইছে, গোপাল ভট্টাচার্যের ছেলে, ছোট ছেলে আর বড় ছেলে মদমত্ত অবস্থায় দুশো লোক ফুলা বানাই না আমার ঘরে ভাঙচুর করে আমরা মারধর করছে।
ছেলেরা মূলত কি করে?
আমার
ছেলেরা মূলত কিছু করে না, ওরা ওরা দুজন ওরা দুজন কিছু করে না, জানি না ওরা কি করে, কিন্তু ওরা প্রতিনিয়ত তারা এখানে মানে নেশার যত সব আড্ডা এবং নেশার যত সব কাণ্ডকীর্তি বড় বড়, এই যে দেখুন আমারে, এই যে দেখুন পেছনে মাথায় প্রচন্ড মারধর করছে।
কিছু না, আমার ছেলেটি আমি দেখছি, ছেলে বাচ্চা ছেলে এই যে আমার সব পিছন পিছন তো কেমনে বাসে বাথা, ওকে ডাক্তার কাছে যাইতে পারতেছি না, ফুলা বান্ডি বলে দাবাই দিছে।
ওদের দুষ্কৃতী রাস্তায় দাঁড়িয়ে আছে।
আমি।
মোদী সাহেব আমাদের বিচার করুন, আমরা সৌরভ ভট্টাচার্য এবং গৌরব ভট্টাচার্যের বিচার পাচ্ছি। আমার ঘরের অবস্থা সরকারি সম্পত্তি নষ্ট করছে, ভাঙচুর করে হয়ে গেছে আমার ঘরের ভিতরে। দুইজন দুষ্কৃতী সৌরভ আর গৌরব।